দেখো 20টা আইটেম ম্যাট্রেসের।
20টা আইটেমের ম্যাট্রেস দেখাবেন,
হ্যাঁ, মাত্র 30 মিনিট সময় দিলে আপনার চোখের সামনে আমি একটা ম্যাট্রেস রেডি করে 6 ফিট বাই 7 ফিট 6500।
রেডি করে দিল আপনাকে।
দুই সাইডে থাকবে হলো রিবন্ডেড,
রিবন, মাঝখানে থাকবে পিসের ফিল্ড থাকবে একটা
তারপর থাকবে একটা রিবন্ডেড, তারপর থাকবে একটা ফেল্ট।
রিবন্ডেড
কেউ যদি বালিশ নিতে চায় বালিশ, আর না হলে মশারি।
মশারি।
আমাদের প্রতিদ্বন্দ্বী বাংলাদেশে দ্বিতীয় কেউ নেই।
আপনারা তৈরি করেন নাকি কোথা থেকে আমরা ইম্পোর্ট করেন?
না না, এটা আমরা চায়না থেকে আনি। এইটা একমাত্র বাংলাদেশে আমরাই ব্যবহার করি। তিনটা ফাইবারের বালিশ থাকবে। 29,500 টাকা আপনার ঘরেই এই 5 স্টার ডিমান্ড সিস্টেম একটা ম্যাট্রেস আমরা তৈরি করছি।
5 স্টার হোটেল হয়ে যাবে।
এটা হচ্ছে এক্সিকিউটিভ।
ওকে,
আমরা 20 বছর আগেও যে ম্যাট্রেস বিক্রি করছি, এখন পর্যন্ত কোনো কমপ্লেন নাই।
কমপ্লেন আসে নাই।
এই জন্য আমরা 25 বছর গ্যারান্টিটা দিয়ে দিই। 1 2 3 4 5টা লেয়ার। এটা প্রাইসটা 8,500 টাকা, 6 ফিট বাই 7।
8500। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে।
তো ভাই আজকে তো আবারও চলে আসলাম আপনার শোরুমে। তো আমি জানি আপনার এখানে বেডিং এর যত আইটেম আছে সব আইটেমই পাওয়া যায়।
রাইট, জি।
ওকে, তো আমরা কি দেখবো আজকে ভাই?
আজকে ম্যাট্রেস।
ম্যাট্রেস।
হ্যাঁ, তবে ম্যাট্রেস বলার আগে আরেকটা শব্দ একটু খেয়াল করাবেন কাস্টমারকে।
ওকে, তো দর্শক একদম ওকে
এটা আমার উদ্দেশ্য না, আপনার উদ্দেশ্য না, উদ্দেশ্য কাস্টমার।
ওকে
সেটা হচ্ছে অনেকে ম্যাট্রেস বলে 5টা আইটেমই শেষ, আপনাকে আজকে দেখাবো 20টা আইটেম ম্যাট্রেসের।
20টা আইটেমের ম্যাট্রেস দেখাবেন, কি বলতেছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে, ইউরোপের ভিতরে এবং অন্যান্য কান্ট্রিতে, বিশ্বের ভিতরে অনেক কান্ট্রিতে ভালো ভালো ম্যাট্রেস থাকে এবং তার কিছু একটা অংশ এবং ভালো ভালো কিছু ম্যাট্রেস দেখানোর চেষ্টা করবো আর কি।
ওকে ভাই, ম্যাট্রেস তো বিভিন্ন প্রকারের হতে পারে, তো অনেক ধরনের হয়, আর কাস্টমার হয়তো সবগুলো বোঝে না।
হ্যাঁ,
তো আজকে কিন্তু আমরা
আমি এক এক করে আজকে এই শোরুম থেকে শুরু করবো, কারখানা একদম শেষ পর্যন্ত আপনাকে টোটালটা দেখানোর চেষ্টা করবো, সব দেখাবো।
ম্যাট্রেসের গোমর যা আছে আজকে সব ফাঁস করে দিব।
হ্যাঁ রাইট।
ওকে, তো হৃদয় ভাই কিন্তু আজকে ম্যাট্রেস যা আছে, ম্যাট্রেসের বিভিন্ন ধরন, ভেরিয়েশন কি কি আছে, কোয়ালিটি সব আজকে আপনাদেরকে দেখাবে।
হ্যাঁ,
তো আজকে ভিডিওটার সাথে সাথে দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। ভাই শুরু করে আমরা মানে কোন দাম থেকে বা কেমন দাম, কোন কোয়ালিটি থেকে শুরু করব?
আমি শুরু করি প্রথমে একটা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস দিয়ে।
ওয়াটারপ্রুফ। ওকে, মানে
ওয়াটারপ্রুফ ম্যাট্রেস দিয়ে, হ্যাঁ, এটা কারখানায় গিয়ে আমি কারখানায় গিয়ে স্প্রিং টিস্প্রিং অন্য কিছু দেখাবো। আজকে এই যেমন ওয়াটারপ্রুফ এই ম্যাট্রেসটা দিয়ে আমি শুরু করি, ঠিক আছে?
ওকে, এটা ম্যাটেরিয়াল কি থাকবে ভাই?
শুধু 100% পিফোম।
পিফোম থাকবে শুধু। ওকে
আর এখানে এই ম্যাট্রেসটা কিন্তু বাঁকা করা যাবে,
ওকে, এটা কিন্তু আবার এলাস্টিসিটি অনেক বেশি, দেখেন আপনি দেওয়ার পরে আবার চলে যাচ্ছে আগের জায়গায়।
এলাস্টিসিটি বেশি। হ্যাঁ হ্যাঁ, চলে যাচ্ছে।
ওকে,
আর এখানে কিন্তু এটা আরেকটা সুবিধা আছে, আপনি প্রবাসী ভাই, জেলা উপজেলা প্রত্যন্ত অঞ্চলে যারা না আসতে পারবেন, আমাদের যারা আসতে পারবেন তাদের জন্য তো welcome. যে আসলেন মাত্র 30 মিনিট সময় দিলে আপনি চোখের সামনে আমি একটা ম্যাট্রেস রেডি করে দিলাম।
রেডি করে দিল আপনাকে। হ্যাঁ, ওকে
কিন্তু যারা না আসতে পারবেন তাদেরকে আপনি এই পিফোমটা যে আমাকে দেখলেন, আপনাকে একটা জিপার দিয়ে দেবো।
ওকে
ওই আপনি আপনার বাড়িতে যখন পৌঁছে যাবে আমার ম্যাট্রেসটা, তখন জিপারটা খুলে চেক করবেন।
ওকে, যে রিসিভ করবে তাকে সে কিন্তু দেখে তারপর আপনার এখানে এটা নিতে পারবে,
দেখে এইটার কারণটা হলো সে চেক করার জন্য। আর এইভাবে ম্যাট্রেসটা পুরো একটা বাঁকা করে চেক করবেন, একদমই না,
মানে ভেঙে দেওয়ার কোনো সম্ভাবনা নাই। মানে পিসেলের যেগুলো আছে বা পিফোমের যেগুলো আছে এগুলো কিন্তু মানে ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
কখনোই ভাঙবে না। হ্যাঁ,
আপনার এখানে কি মানে বিভিন্ন রেটের উপরে পাওয়া যাবে, তাই না?
বিভিন্ন রেটের আছে। এটা প্রাইসটা হলো 6 ফিট বাই 7 ফিট 6500, 5 ফিট বাই 7 ফিট 5500।
6500। ওকে, সেমি ডাবল থাকবে।
অনেকের ঘরে ছোট বাচ্চা আছে, দেখা যায় বাবা মা বৃদ্ধ হয়ে গেছে, তাদের একটা সময় গিয়া প্রসাব পায়খানা একটা সমস্যা, প্রবলেম, অসুস্থ হইতেই পারে, তাদের ক্ষেত্রে এই ম্যাট্রেসটা মনে হয় সবচেয়ে বেটার হবে 100%।
হইতেই পারে। 100% ওয়াটারপ্রুফ।
আর বিশ্বাস না হলে আমরা পানি ফালাই কারখানায় দিয়ে চেক করে দেখাবো।
ওকে, এটা কিন্তু পানি দেওয়া না? ওকে, এটা দর্শক আপনারা যারা নেবেন আপনারা কিন্তু একদম দেখে শুনে তারপরে বুঝে কিন্তু নিতে পারবেন আপনাদের চাহিদা অনুযায়ী।
হ্যাঁ, আমরা আজকে 6500 দিয়ে শুরু করলাম। আচ্ছা, নেক্সট অন্য একটা চলে যাই আর কি।
শুরু করছি। ওকে, তারপর আমরা অনেকটা আইটেম দেখাই,
আচ্ছা, সেমি রাবারটা একটু দেখাই।
Semi rubber.
হ্যাঁ, সেমি রাবার, এটা দুই সাইডে থাকবে, দুই সাইডে থাকবে হলো রিবন্ডেড পিসিট।
এটা কি থাকবে ভাই? রিবন, মাঝখানে থাকবে পিসেট। ওকে,
এটা প্রাইসটা হচ্ছে 8500 টাকা।
8500 বড় সাইজটা, কিং সাইজের যেটা থাকবে সেটা
এইটা আবার বাঁকা হওয়ার, হ্যাঁ 6 কিং সাইজ। আর 5 ফিটের 7 ফিট হলো 7500 টাকা।
7500। তো দর্শক আমরা কিন্তু হৃদয় বেডিং হাউসের যে শোরুমটা আছে সেখান থেকে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম ম্যাট্রেসগুলো। তো আজকে কিন্তু সরাসরি তাদের কারখানায় নিয়ে আসছি আপনাদেরকে, যে কিভাবে ওই শোরুমের ম্যাট্রেসগুলো তৈরি হয়, আসলে ভিতরে কি আছে, ম্যাটেরিয়ালসগুলো কি কি আছে, সব আজকে আপনাদেরকে ডিটেলস দেখাবো। হৃদয় ভাই কিন্তু আজকে আমার ভিডিও জুড়ে থাকবেন। ভাইয়া আজকে আমাদেরকে কোন ম্যাট্রেসটা দেখাবেন, যে কিভাবে তৈরি হচ্ছে, কোনটা দেখাবেন আগে?
আচ্ছা, আপনি কোনটা দেখতেছেন বলেন?
আমি তো চাচ্ছি যে যেটা স্বাস্থ্যের জন্য ভালো, যে অর্থোপেডিক্স ম্যাট্রেস নাকি একটা পাওয়া যায়, সেটা কিভাবে তৈরি হয় সেটা আগে দেখবো আমরা, তারপরে বাকিগুলো দেখবো ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসেন আমি অর্থোপেডিকটা দেখানোর চেষ্টা করি আর কি।
ওকে, মানে ভিতরে আরো জায়গা আছে নাকি?
হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
তো এখানে যেটা দেখতে পাচ্ছি এটা কি অর্থোপেডিক্স ম্যাট্রেস নাকি?
অর্থোপেডিক ম্যাট্রেস এটা অবশ্য বটে, কিন্তু অর্থোপেডিকটা কিভাবে বানাই এটা একটু বলি,
আচ্ছা ওকে, আমরা একটু বাণিজ্যিক ম্যাটেরিয়ালগুলো কি কি দিচ্ছেন সেগুলো দেখি।
ম্যাটেরিয়ালসটা একটু বলার চেষ্টা করি আর কি। প্রথমে হলো আপনার একটা দেবো ফেল্ট, তারপর থাকবে একটা রিবন্ডেড, তারপর থাকবে একটা ফেল্ট,
ফেল্ট থাকবে একটা, রিবন্ডেড, ওকে রিবন্ডেড, তারপর থাকবে একটা ফেল্ট না, এটা দুই পাশে হার্ড থাকবে।
ফেল্ট, হ্যাঁ দুই পাশে হাত থাকবে। তবে এখানে একটা কথা আছে, আপনি এই যে একটু এটা ফেল্টটা আমি সরাইলাম, ঠিক আছে, হ্যাঁ ফেলটা থাক সাইডে, ঠিক আছে।
ওকে, ফেল্টটা সরাই দিলাম।
হ্যাঁ, এই যে রিবন্ডেডটা, এই রিবন্ডেডটা 100% ভালো ডেন্সিটি হইতে হবে।
ওকে,
সেটা কিভাবে? এই রিবন্ডেডটার যে ভিতরে যে টুকরা ফোমটা, এটা কিন্তু অনেকেই রিবন্ডেড নিয়ে অনেক কথা বলে। এই যাত্রাবাড়িতে অনেক দোকান আছে, অনেক ফ্যাক্টরি আছে, অনেকে বলে কি যে আসেন আমার ফ্যাক্টরিতে, ওটা কিন্তু ওনার না, আমাদের ফ্যাক্টরি থেকে অনেকে ছবি নেয়, এটা স্বাভাবিক কথা আর কি।
অনেক কথা বলে
আমরা যেমন শোরুম এবং শোরুমের 30.5 সেকেন্ডের মাত্র দূরত্বই আমাদের কারখানা, এটা এখানে আমরা শুধু সেট করি, এইটা তৈরি করি আমরা আমাদের আরেকটা কারখানা, কিন্তু টুকরা ফোমগুলা এটা সঠিকভাবে ঘন মানে একদম মিহিন করতে হবে।
কারখানাটা আপনার, হ্যাঁ আরেকটা কারখানা, মানে টুকরা ফোমগুলো অন্য জায়গায়, সেখান থেকে আপনার
অনেকে করে কি আস্তে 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 থেকে যায়, এটা কিন্তু এরকম টাইট ফিনিশিং হয় না, টাইট ফিনিশিং হয় না।
আস্তে আস্তে মানে ই থাকে আর কি। ওকে,
আমরা যে রিবন্ডেডটা ব্যবহার করি এটা কিন্তু ফিনিশিং রিবন্ডেড, ঠিক আছে, এটা হাই ডেন্সিটি, হাই ডেন্সিটি, এবং এটা দুই সাইডে, এক সাইডে ফেল্ট আর এক সাইডে ফেল্ট, দুইটা ফেল্ট অ্যাডজাস্ট করে অর্থোপেডিক তৈরি করতে হয়,
হাই ডেন্সিটি থাকবে। ওকে, এটার দুই পাশেই হার্ড থাকবে। ওকে, তো এই যে এই ম্যাট্রেসটার মানে প্রাইস কিরকম পড়তে পারে, কত সাইজের?
দুই পাশেই হাত থাকবে। এটা ম্যাট্রেসটা প্রাইসটা বলার আগে আরেকটা জিনিস আপনাকে একটু দেখাই, একটা শিমুল তুলার বালিশ একটু দেখাই পিছনে গিয়ে, ঠিক আছে,
মানে এটার সাথে কি ফ্রি দিয়ে দেবেন নাকি?
আমি দেখাই তারপর বলি আর কি, ঠিক আছে। মশারিটা কই, এই মশারিটা আসেন এবার দেখাই। ওই ম্যাট্রেসটা থাকবে একটা, আমি হয়তো বস্তু করে দুইটা জিনিস কেন আমি একটু বলে নিই আর কি, ঠিক আছে। এই ম্যাট্রেসটা সাথে একটা শিমুল তুলার বালিশ, আর সারা বাংলাদেশে তো একটু ডেঙ্গুর অবস্থা খারাপ, তো এই জন্য হয়তো আমরা কাস্টমারকে ফলো করে যে একটা গিফট দিব, যেহেতু যদি কেউ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য কেউ যদি বালিশ নিতে চায় বালিশ, আর না হলে মশারি।
বালিশ ফ্রি থাকবে। মানে সময় উপযোগী একটা গিফট আর কি, এখন যেহেতু ডেঙ্গু চলতেছে। মশারি,
প্রাইসটা হলো 10,500 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
এটা 6 ফিট 7 ফিট। ওকে, 10,500 টাকা, 9,500।
আর 5 ফিট বাই 7 ফিট হলো 9,500 টাকা।
সাথে কি মশারি বা বালিশ থাকবে, যেটা যা যেটা নিতে চায়,
হ্যাঁ, মশারি বা বালিশ যে যেটা নিতে চায়। কিন্তু তার সাথে যদি কেউ 100% রিবন্ডেড ম্যাট্রেস, রাবার ম্যাট্রেস, আরামের জন্য, আমি শুধু আরামের জন্যই শুধু সব থাকবে, ওই ক্ষেত্রে থাকবে হলো এইটা রিবন্ডেড।
শুধু সফট থাকবে আর কি, শুধু রিবন্ড এটা থাকবে
হ্যাঁ, ওই ক্ষেত্রে প্রাইসটা হলো 9,500 টাকা। 5 ফিট বাই 7 ফিট হলো আপনার 8,500 টাকা, দুইটা একটা।
9,500 টাকা। আর ফ্রি থাকবে মশারি অথবা বালিশ দুইটাই, যে কোনো একটা
আর যারা টুইং অন নিতে চান, এক সাইডে থাকবে একটা ফেল্ট আর এক সাইডে থাকবে রিবন্ডেড।
রিবন্ডেড।
10,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট। 5 ফিটের 7 ফিট হলো আপনার 9,000 টাকা।
আচ্ছা, তো আপনি বলছেন যে আপনার কারখানায় বিভিন্ন কোয়ালিটির ম্যাট্রেসের আপনার যে ম্যাটেরিয়াল গুলো কিভাবে বানাচ্ছেন সব দেখাইবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
তো একটা দেখাইলাম মাত্র অর্থোপেডিক্সের।
মাত্র একটা, কিন্তু আপনাকে আরো কিছু আইটেম দেখানোর চেষ্টা করি আমরা, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে আমরা কোনটা দেখবো
আচ্ছা, আপনি বলছিলেন যে ভাই আপনার চ্যানেলে আপনি এর আগেও ম্যাট্রেসের ভিডিও করছেন, কিন্তু স্প্রিং ম্যাট্রেসের কমেন্টসটা একটু বেশি, এই জন্য আমরা একটা না আপনাকে তিনটা ম্যাট্রেসের ভিডিও স্প্রিং দেখাবো।
বেশি? হ্যাঁ হ্যাঁ, মানে তিন ধরনের স্প্রিং ম্যাট্রেস দেখাবো আজকে আমরা,
হ্যাঁ, তবে আমি এমন কিছু দেখাবো যেটা বাংলাদেশের সবার থেকে ব্যতিক্রম।
মানে আলাদা হবে।
আমি মনে করি আমাদের প্রতিদ্বন্দ্বী বাংলাদেশের দ্বিতীয় কেউ নেই, যে আমরা ফার্স্ট এবং ফার্স্ট কোয়ালিটি প্রোডাক্টটা তৈরি করার চেষ্টা করি
ওকে ওকে, তো সামনে এখন যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা স্প্রিং ম্যাট্রেস। তো ওকে, মানে একটু কম বাজেটে যারা নেয়, কি কি আছে এটার ভিতরে একটু দেখি আমরা।
একটু রিজনেবল প্রাইসের ভিতরে। তারপরে এক এক করে আমরা একটু বেশি বাজেটে চলে যাবো আর কি, ঠিক আছে? হ্যাঁ, আমরা এই স্প্রিংটা খুব ঘন ব্যবহার করছি,
ওকে, এটা ডেন্সিটি অনেক বেশি থাকবে,
ডেন্সিটিটা বেশি, হ্যাঁ অবশ্যই বেশি। তবে আমরা যে স্প্রিংটা ব্যবহার করছি, আগে একটু স্প্রিংটা একটু দেখানোর চেষ্টা করি। এখানে যে স্প্রিং, হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে এই স্প্রিংটা।
একদম সরাসরি কাঁচামাল যেটা আছে সেটা দেখে আমরা। এগুলা কি আপনারাই তৈরি করেন নাকি কোথাও থেকে আমরা ইম্পোর্ট করেন?
না না, এটা আমরা চায়না থেকে আনি।
চায়না থেকে আনা হয় না?
আর এই যে স্প্রিংটা, এটা দিয়ে আমরা হেলিকা তৈরি করি এবং আমাদের নিজস্ব মেশিনে, আমরা বাইরে থেকে কোথাও থেকে আনি না, আমরা নিজেরা হেলিকা তৈরি করে।
ওকে,
প্লাস এই স্প্রিং এর ভিতরে যে ছোট একটা স্প্রিং দিতে হয়, এই স্প্রিংটা আমরা নিজেরাই তৈরি করি।
এই যে নিচের যেটা মানে রশির মতো যেটা বাইরে রাখছেন আর কি, একটা সাথে একটা জয়েন করছেন,
হ্যাঁ হ্যাঁ, এটা, হ্যাঁ। এবং আমরা একটু খেয়াল করবেন, আমরা খুব ঘন মিহিন আকারে এটা ব্যবহার করছি, যে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা অ্যাডজাস্ট।
মানে ডাইবা দেওয়ার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, আরেকটা বিষয়, আমরা বেশি কি দিচ্ছি এইটা একটু দেখেন। প্রথমে যে ফেলটা দিচ্ছি,
ফেল্ট থাকবে একটা নিচে,
তারপরে একটা এক্সট্রা কাপড় থাকবে, নিচেও থাকবে, হ্যাঁ, তারপরে আবার ফেল থাকবে।
এটা কি নিচেও থাকবে? ওকে, নিচে থাকবে একটা, উপরে থাকবে একটা, নাকি এরকম? হ্যাঁ,
আর এইটা একমাত্র বাংলাদেশে আমরাই ব্যবহার করি, যেটা সুপার মেমোরিয়াল ফোম বনিল স্প্রিং।
মানে এটা উপরে থাকবে সব, এটা।
হ্যাঁ, এটা কেউই ব্যবহার করে না এখন পর্যন্ত।
ওকে, তার উপরে থাকবে কাপড়।
তার উপরে থাকবে কাপড়।
আচ্ছা,
কাপড় আমাদের 50টা কালার, যেটা আপনি চুজ করেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমুতে দেবো, ওইটা যেটা সিলেক্ট করবো ওইটা আমরা দিয়ে আমরা ওইটা আমরা দিব।
কালার বা ডিজাইন আপনার বা যে নকশা যেটা চান আপনারা কিন্তু দিতে পারবেন।
হ্যাঁ, এইটার সাথে তিনটা ফাইবারের বালিশ থাকবে, এটা তিনটা, এবং হোম টেক্সের কাপড়ের।
ওকে, তিনটা বালিশ ফ্রি।
এটা যদি চান অন্য প্রিন্টের নেবেন তাও নিতে পারবেন, কিন্তু এটা প্রাইসটা 15,500 টাকা, 6 ফিট 7 ফিট।
ওকে, তাও নিতে পারবেন, কালারিং চাইলে কালারিং নিতে পারবেন। 6 ফিট 7 ফিট, তো
আর 5 ফিটের সাথে 13,500 টাকা।
13,500 টাকা।
ডেলিভারি সিস্টেমটা একটু বলি, প্রাইসটা হয়েছে আপনি 15,500 টাকা, কিন্তু আমার ডোর টু ডোর, আমার দরজা থেকে কাস্টমারের দরজা পৌঁছে দেবো।
একদম পৌঁছে দিবেন।
এবং এটা জিপার থাকবে যে আপনি কোনো ডেলিভারি চার্জ থাকবে না, যে প্রোডাক্টের প্রাইস, প্রোডাক্টের প্রাইস।
ডেলিভারি চার্জ কিরকম ভাবে দিবেন ভাই? মানে একদম ফ্রিতে পৌঁছে দিবেন, শুধু প্রোডাক্টের প্রাইস, মানে 64 জেলায় গ্রাম পর্যায়ে, মানে একদম আপনারা এখান থেকে কিন্তু শুধু অর্ডার করবেন, আপনারা একদম হাতে পায়ে যাবেন সরাসরি, সেখান থেকে শুধু আপনারা বাকি মানে টাকাটা দিয়ে দিবেন আর কি।
হ্যাঁ, গ্রাম পর্যায়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই সেক্ষেত্রে আপনার আগে মানে পেমেন্ট কত করতে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 10%, 10% দিতে হবে।
10% আপনাকে দিতে হবে আগে। ওকে,
আচ্ছা, নেক্সট আমরা অন্য একটা ম্যাট্রেস।
তো এটার সাথে তিনটা বালিশ ফ্রি থাকবে। তো দর্শক আপনারা স্প্রিং ম্যাট্রেস যারা একটু কম বাজেটে নিতে চান তাদের কিন্তু এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, আর একটা সুবিধা আছে, কোনো প্রবাসী ভাই বলে যে ভাই আমরা স্প্রিং, অনেক সময় আমি দেখি আমাদের কমেন্টসের ভিতর দেখি যে ভাই আমরা অর্ডার করছি স্প্রিং, কিন্তু সঠিকভাবে স্প্রিং এর পরিমাণটা কম দিছে, অথবা ভিতরে কাপড় তো অনেকে দেয়ই না, আমরা যেগুলো দিই, এই জন্য আমরা একটা জিপার করে দেবো।
স্প্রিং দেওয়া হয় না, হ্যাঁ।
যদি কাস্টমার চায় যে একটা জিপার দেবে, লাইট মেরে টোটালটা দেখতে পারবে যে আমরা সঠিকভাবে স্প্রিংগুলো ব্যবহার করছি কিনা,
ওকে ওকে, তো যে হচ্ছে রিসিভ করবে, আপনি যদি প্রবাসে থাকেন সেটা যে রিসিভ করবে সে কিন্তু এখানে জিপার খুলে দেখে তারপরে নিতে পারবে।
দেখে নিতে পারবে আর কি।
ওকে ভাই, তারপরে এখানে একটা দেখছেন, আমরা দেখতে পাচ্ছি এখানে একটা।
হ্যাঁ, একটু আপনি পিছনে যান, আপনাকে হয়তো একটু কষ্ট দিতেছি, হয়তো আপনি ঘুরে ঘুরে দেখাইতে আপনার কষ্ট হইতেছে ভাই। যাই হোক, আমাদের ফ্যাক্টরিতে হয়তো আপনি প্রথমে বলে আনছি যে একটা দেখাবো, এখন আপনাকে দেখাচ্ছি তিনটা, তিনটা।
ওকে, কোনো সমস্যা নাই। তিনটা। ওকে, আমার দর্শকদের জন্য আর কি আমরা দেখাবো, সবই ডিটেলস দেখাবো আজকে।
যাই হোক, এই জন্য আপনি কষ্ট নিয়েন না। হ্যাঁ ইনশাল্লাহ, কারণ একটার কথা বলে তিনটা দেখাই দিচ্ছি, যাই হোক আপনি কষ্ট নিয়ে না, আমরা একটু কষ্ট করে দেখাই আর কি, ঠিক আছে। এটা অনেকে এটা pocket spring.
এটার কি নাম দিচ্ছেন আগে সেটা একটু জানিবে। Pocket spring. okay,
Pocket spring করার আগে এটার বর্ণনা একটু দেই।
হ্যাঁ ডিটেলস জানি একটু।
অনেকে ঠিক আছে 5 স্টার হোটেলে যায়, একটা রাত সে থাকে, একটা রাতের জন্য 30,000 টাকা দিতে হয় অথবা 20,000 টাকা দিতে হয়।
30,000 টাকা 20,000 টাকা দিতে হয়, হ্যাঁ
আপনি সর্বনিম্ন যদি হয় 15,000 টাকা, এর নিচে তো সম্ভবই না।
15,000 টাকা দিতে হয়, সম্ভব না।
ওই ক্ষেত্রে মাত্র 30,000 টাকা না, 29,500 টাকা আপনার ঘরেই এই 5 স্টার হোটেল হয়ে যাবে।
5 স্টার হোটেল হয়ে যাবে। মানে এগুলো কিন্তু এই 5 স্টার হোটেলের যে ম্যাট্রেস গুলো সেগুলো না ভাই,
হ্যাঁ, আপনাকে একটু দেখাই, আমি বিশেষ করে একটু দেখানোর চেষ্টাই করি আর কি। এই এখানে খেয়াল করবেন, এই জায়গাটার ভিতরে আমি, হ্যাঁ এটা ডেন্সিটিটা কতটুকু, আমি মাত্র চাপ দিচ্ছি, 1 সেকেন্ডের ভিতরে এই জায়গায় চলে আসছে, চলে আসবে।
মানে কতটা এলাস্টিসিটির ভিতরে দেখেন স্প্রিংটা কতটুকু, হ্যাঁ হ্যাঁ আগের জায়গায় চলে আসবে আবার।
হ্যাঁ রাইট, ঠিক আছে।
ওকে,
কিন্তু এখানে আমরা কি কি ব্যবহার করছি তাও একটু দেখাই।
একটু দেখা দিই,
প্রথমে থাকবে সুপার মেমোরিয়াল ফোম, তারপরে থাকবে আবার থাকবে সুপার সফট।
ফোম থাকবে একটা, তারপরে একটা ফোম, হ্যাঁ
আর বাংলাদেশের ভিতরে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই জিনিসটা অনেকেই ব্যবহার করে না, এটা কটন ফেল্ট।
এটা কি কাপড়? কটন ফেল্ট না?
তো এটা দিয়ে টোটাল স্প্রিংটা রাখা থাকবে, তারপরে নিচেও একই সিস্টেমে এই কটন ফেল্ট থাকবে, প্লাস সুপার মেমোরিয়াল ফোম থাকবে।
ওকে,
আচ্ছা, আরেকটা জিনিস, এই স্প্রিংটা টোটালটা এই জিনিসটা দিয়ে ঢেকে দেবো,
মানে এই ফিল্টার যে ডেকে দিবেন, যে কটন ফেল্ট যেটা আছে দেখ,
এই কটন ফেল্ট দিয়ে রেখে দেবো। কিন্তু প্রাইসটা নিচ্ছি মাত্র 29,500 টাকা। এটা বড় সাইজের কিং সাইজ, 5 ফিটের 7 ফিট, 25,500 টাকা।
এটা বড় সাইজের যেটা সেটা
কিন্তু একটা বিষয় আমি একটু বলে নেই, এই জিনিসটা দিতে আপনি আমার থেকে নিতে হবে না, আপনি জাস্ট আমার কারখানা একবার একটু ভিজিট করেন, যদি ভালো মনে হয় তাহলে আমার থেকে নিয়েন।
25,500 টাকা। ওকে, একবার আসেন দেখেন, অথবা আমাদের ভিডিওটা একবার দেখেন, দেখে যদি মনে হয়
আর আমরা দেখেন, আর এটার সাথে আমরা 3টা শিমুলতুলার বালিশ দিচ্ছি।
শিমুল তুলার বালিশ, এই বালিশ অরিজিনাল শিমুল তুলার,
হ্যাঁ, 3টা অরিজিনাল শিমুলতুলা চেন খুলে থাকবে এবং প্রত্যেকটা আমাদের জিপার দেওয়া থাকবে।
মানে হাতে হাতে আপনারা দেখে তারপর নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। কিন্তু এটার সাথে আরেকটা জিনিস আমরা দিচ্ছি, ম্যাট্রেস কিনবেন, আপনার আর কিছু খালি খাট কিনলে এনাফ।
ওকে, আর কিছু কেনা লাগবে না।
এই যে একটা মশারিও দিয়ে দিচ্ছি,
ওকে, মশারি বালিশ সব থাকবে সাথে, শুধু একটা খাট কিনবেন আর আপনারা ঘুমাবেন।
একটা খাট কিনবেন এনাফ।
ওকে, তো হৃদয় ভাই, আমরা কিন্তু দুইটা স্প্রিং ম্যাট্রেসই দেখলাম, দুইটা ভিন্ন ধরনের, কিন্তু এখানে যেটা দেখতে পাচ্ছি ম্যাট্রেস, এখানে মনে হচ্ছে দুইটা ম্যাট্রেস দেওয়া আছে। মানে এখানে কি আসলে দুইটা ম্যাট্রেস নাকি একটা এখানে?
এটার বিবরণটা একটু বলে নি, তারপর দুইটা না একটা বুঝতে পারবেন আর কি।
আচ্ছা, তারপর আমরা আবার দর্শক, মানে আমার যে প্রশ্ন দর্শকের কিন্তু একই প্রশ্ন থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। এটা দেখতেছেন উচ্চতা অনেক বেশি।
হ্যাঁ, এটার মানে ফিটনেস তো অনেক বেশি।
এটা কেন দিচ্ছি, অনেকের ঘরে ছোট বাচ্চা থাকে,
ওকে,
অনেক সময় পড়ে যায়, তখন মাথায় প্রবলেম হওয়ার ভয় থাকে, হাতের সমস্যা হওয়ার থাকে। হয়তো আমার বাচ্চাও যদি খাটের থেকে পড়ে যেত আমার সমস্যা হওয়ার একটা টেনশন থাকতোই, যে আমি যা কিছু করি না কেন আমার বাচ্চাটার একটা সমস্যা প্রবলেম হওয়ার থাকতে পারে।
টেনশন থাকতো অবশ্যই।
এই জন্য এই ক্ষেত্রে খাটের পরিবর্তে ডিমান্ড সিস্টেম একটা ম্যাট্রেস আমরা তৈরি করছি। এটা হচ্ছে এক্সিকিউটিভ।
ওকে, এক্সিকিউটিভ, ওকে,
এটার ভিতরে কি দিছি, এই পকেট স্প্রিং এর মতো আমরা সুপার মেমোরিয়াল ফোম দিছি।
মানে এই সিস্টেমে দিছেন। তারপরে
হ্যাঁ, সুপার সুপার সফট ফোম দিছি, কিন্তু স্প্রিংটা ব্যবহার করছি সেম এইটা
ওকে, আমরা যে প্রথমে যেটা দেখাইছিলাম, হ্যাঁ
এই সিস্টেমের, কিন্তু ওইটার পার্টটা করছি 12 ইঞ্চি।
12 ইঞ্চি,
এই জন্য আমরা যাতে খাটের পরিবর্তে ব্যবহার করতে পারি।
মানে এটা কিনলে আর খাট কিনা লাগবে না, খাট ম্যাট্রেস একসাথে কিনা হয়ে যাবে।
অনেকে আছে খাট কিনা লাগবে না, একসাথেই করে দেবে। এই ক্ষেত্রে আমরা এটা প্রাইসটা নেবো 20,500 টাকা।
ওকে,
তিনটা শিমুল তুলে বালিশ থাকবে, 5 ফিটের 7 ফিট হলো 18,500 টাকা।
20,500 টাকা, তিনটা শিমুল তুলা বালিশ থাকবে সাথে।
হ্যাঁ হ্যাঁ, আমরা একমাত্র তৈরি করে থাকি।
এটা কি শুধু আপনারাই তৈরি করেন নাকি? ওকে,
আচ্ছা, আর এটা আরেকটা সুবিধা আছে, এটা এমন ভাবে আমরা সমতলে করছি, যদি ঠিক আছে আমাদের বৃদ্ধ যে লোকজন অনেক সময় ব্যাক পেনের জন্য তাদের ব্যবহার করতে খাটে উঠতে প্রবলেম হয়, যে এমন ওই এলাস্টিসিটিটা আমরা ওইভাবেই ব্যবহার করছি যে আমরা বৃদ্ধ মানুষও ব্যবহার করলে ছোট থেকে মানে শিশু থেকে বাচ্চারা যারাই ব্যবহার করুক না ব্যাক পেন হওয়ার সম্ভাবনা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা কিন্তু পরীক্ষিত এবং এটা কিন্তু আপনারা মানে একদম ওনারা পরীক্ষা নিরীক্ষা করে মানে সবার জন্য উপযোগী করে তৈরি করছেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ, একমাত্র বাংলাদেশে আমরাই প্রথম।
ভাই, এগুলার কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা? এটার
অবশ্যই আছে, আমাদের ফ্যাক্টরির বয়স 23 বছর, আমরা 20 বছর আগেও যে ম্যাট্রেস বিক্রি করছি এখন পর্যন্ত কোনো কমপ্লেন নাই।
কমপ্লেন আসে নাই,
এই জন্য আমরা 25 বছর গ্যারান্টিটা দিয়ে থাকি।
25 ইয়ার্স গ্যারান্টি থাকবে এগুলোর ভিতরে না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, রিপ্লেস গ্যারান্টি, কোনো প্রকার কোনো সমস্যা হলে
ওকে, তো ম্যাট্রেসের আপনি বলছেন অনেকগুলো কোয়ালিটি হয়, আর কি কোনো কোয়ালিটি আপনার কাছে আছে কিনা ভাই?
অবশ্যই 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 আছে।
ওকে,
আমরা একটু টপার দেখাইনি, আপনি ম্যাট্রেস অলরেডি তো অনেক আইটেম দেখানো হয়েছে।
টপারটা হচ্ছে ম্যাট্রেসের উপর আপনারা যেটা বিছাইবেন সেটা
হ্যাঁ, উপরে একটা ম্যাট্রেস কিং সাইজ 5-6 feet by 7 feet 2000 টাকা
6 feet 7 feet, 2000 টাকা পড়বে এই টপারটার দাম।
টপারটা। এটা হলো একটু 1 ইঞ্চি প্লাস 4000 টাকা।
ওকে, একটু মোটা,
হ্যাঁ, এটা হচ্ছে 2 ইঞ্চি, একটু কম 2 ইঞ্চি, 6000 টাকা।
6000 টাকা।
টোটাল তিনটা আইটেম।
এগুলোর ফেব্রিক্সও কালার চেঞ্জ হবে চাইলে আপনি।
আপনি চাইলে আপনি কালার চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে,
নেক্সট অন্য একটা আইটেম চলে যায় আর কি। এই যে একটু ভাই,
এটা কি ভাই?
এটা হচ্ছে এক্সক্লুসিভ অর্থোপেডিক।
এক্সক্লুসিভ অর্থোপেডিক্স, এটাও একটা ম্যাট্রেস।
বাংলাদেশে আমরা ইউনিক যে প্রোডাক্টগুলো তৈরি করি, এটা আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি একমাত্র আমাদের বিকল্প নাই। এবং আমাদের আগে পরে যত ভিডিও আপনি তৈরি করছেন, আপনাকে সাক্ষী রেখে আমি বলি যে আমরা এই যেভাবে করছি ভিডিওতে বলছি সেম এইভাবেই।
ওকে, তো আর
প্রথমে থাকবে super memorial foam, super soft felt, rebonded felt.
Okay,
1 2 3 4 5টা লেয়ার দিয়ে একটা ম্যাট্রেস তৈরি হয়েছে।
5টা লেয়ার দিয়ে একটা ম্যাট্রেস, 6 ইঞ্চি, 17,500 টাকা।
মাত্র প্রাইসটা নিচ্ছি থিকনেস 6 ইঞ্চি, প্রাইসটা মাত্র 17,500। 5 ফিটের 7 ফিট 15,500।
ওকে ভাই, অনেকের প্রশ্ন থাকে হচ্ছে যে আমরা ভিডিওতে যে প্রোডাক্টগুলো যেভাবে দেখাচ্ছি একদম সেই প্রোডাক্টগুলো পাবে কিনা তারা।
আপনি আমাকে 30 মিনিট সময় ভিডিও কলে দেন, আপনাকে ভিডিও কলে বানাবো, আপনি বাড়িতে চলে যাবে, আপনার প্রোডাক্টটা দেখবেন, রিসিভ করবেন চেন খুলে।
ওকে, আর যাদের সময় আছে আসতে পারবেন, তারা সরাসরি আপনি ফ্যাক্টরিতে এসে বসে বানিয়ে নিতে পারবেন।
অবশ্যই আছে, আপনি 30 মিনিট সময় থাকলে আসেন, একটু চা কফি খান, আপনার ম্যাট্রেস আমি তৈরি করে দিলাম। আচ্ছা, নেক্সট অন্য একটা ম্যাট্রেস চলে যাই।
ওকে, আর এটার নিচে যেটা আছে ভাই একটু দেখি না।
হ্যাঁ, এটা হচ্ছে নেসার টাচ, এটা বেম্বু কাপড়, বেম্বু কাপড় লেখা আছে, বেম্বু কাপড়।
আচ্ছা, নেচারটা কাপড়টা হচ্ছে ব্যাম্বু কাপড়, ও লেখা আছে এখানে না? ওকে,
তারপরে প্রথমে থাকবে ফেল্ট, তারপর থাকবে রিবন্ডেড, তারপর super soft foam, হ্যাঁ, তারপরে আবার এটা হচ্ছে অ্যাডজাস্ট করা একটা পিলোটাও।
super soft foam থাকবে, আর উপরে মানে অ্যাডজাস্ট থাকবে এটার উপরে।
হ্যাঁ, এটা 15,500 টাকা।
ওকে, 15,500 টাকা, 6 ফিট 7 ফিট।
6 ফিট 7 ফিট, 5 ফিট 7 ফিট হলো আপনি 13,500 টাকা। এটার সাথেও আপনি বলতে পারবেন যে এটার সাথে গিফট আছে না, ওই দোনোটার সাথে গিফট আছে।
এটার সাথে কি কি থাকবে এটার সাথে গিফট?
শিমুল তুলা বালিশ একটা অথবা মশারি।
কয়টা? একটা শিমুলতুলা বালিশ থাকবে ফ্রি, অথবা একটা মশারি। ওকে, আপনারা চাইলে কাস্টমাইজ করে যেটা ইচ্ছে নিতে পারবেন।
আচ্ছা, আর একটু আমি একটু কাস্টমারকে একটু সুবিধা করে দিই, যেটা যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে চান।
আপনি তো 2-3টা কথা বলছিলেন, এখন তো বিভিন্ন প্রকার দেখাই দিচ্ছেন এক এক করে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই একটু দেখানোর চেষ্টা করি ভাই, একটু কষ্ট নিয়েন না, আমি একটু দেখাই। প্রথমে থাকবে হইলো পিফোম, মাঝখানে দুই সাইডে ফেল্ট, এটা প্রাইসটা 8,500 টাকা।
পি ফোম, মাঝখানে পি ফোম, দুই সাইডে ফেল, 8,500।
6 ফিট বাই 7 ফিট, 5 ফিটের সাথে 7,500 টাকা
ওকে, যারা রিবন দিয়ে রিবন্ডেড দিয়ে না দিতে চান তারা কিন্তু পিসের দিয়ে নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ, তারপরে এক সাইডে পিসিট, বাকিটা একটা ফেল্ট, এটা হচ্ছে 7,500।
ওকে, ফেল থাকবে একটা 7,500 টাকা,
5 ফিটের 7 ফিট হলো 6,500 টাকা।
6,500 টাকা।
আর একটা আইটেম একটু দেখানোর চেষ্টা করি, অনেকে অর্থো কেয়ার 2 in 1 ব্যবহার করবে, এক সাইডে সফট এক সাইডে হার্ড, এটা হচ্ছে 8,500।
হ্যাঁ, এক সাইডে সফট, এক সাইডে হার্ড, 8,500,
5 ফিটের 7 ফিট হলো আপনার 7,500 টাকা।
7,500 টাকা।
হ্যাঁ
ওকে, বিভিন্ন কোয়ালিটির মানে ম্যাট্রেস গুলো কিন্তু আমরা দেখাইলাম। আমরা কিন্তু বলছিলাম যে আপনাদের 2-3টা আইটেম দেখাবো, কিন্তু আমরা কিন্তু 5-7 ধরনের কিন্তু ম্যাট্রেস আপনাদেরকে দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ প্রায় 20টা আইটেমের মতো হয়ে গেছে।
এখন আপনাদের ওকে
নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আপনারা কমেন্টস করবেন, আরো কোনো নতুন প্রোডাক্ট যদি আপনার প্রয়োজন হয় আপনারা কমেন্টস করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের কাস্টমারের পার্সোনাল রিকোয়ারমেন্ট আমরা পূরণ করতে থাকবো ইনশাল্লাহ।
পূরণ করতে থাকবো। ওকে, তো দর্শক আমরা কিন্তু একদম সরাসরি আপনাদেরকে কারখানা থেকে যে ম্যাট্রেস আপনারা ক্রয় করবেন সেই ধরনের সন্ধান দেওয়ার জন্য আজকে হৃদয়ের বাগানে চলে আসলাম। তো আমরা কিন্তু দেখাইলাম আপনাদেরকে, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন। তো এখান থেকে যদি ম্যাট্রেসগুলো নিতে চান শুধুমাত্র আমাদের স্ক্রিনের নাম্বারে কল দিবেন, অথবা সরাসরি আপনি কারখানায় চলে আসবেন, এসে বসে তারপরে আপনি তৈরি করে নিতে পারবেন। যারা প্রবাস থেকে নিতে যাচ্ছেন শুধু ফোন দিবেন, আপনারা যারা আছে আপনার বাড়িতে থাকবে তারা কিন্তু এটা রিসিভ করে তারপর আপনার বাকি পেমেন্ট করতে পারবেন। শুধু 10% টাকা আগে দিয়ে দিতে হবে।
হ্যাঁ, 3% টাকা আগে দিতে।
ওকে, তো দর্শক সকলেই ভালো থাকবেন, আল্লাহ।